এত সুন্দর সুন্দর কোকারিজ আপনারা কোথায় পেয়ে যাবেন এখন তা আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas clipboards থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু কোকারিজ আইটেম নিয়ে আজকের এই ভিডিওটা আমি মূলত আপনাদের জন্য শেয়ার করছি। আর এই ভিডিওতে আমি চেষ্টা করব প্রোডাক্টগুলোর দাম এবং এগুলো কোথায় পাওয়া যায় সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। এখন আপনারা দেখতে পাচ্ছিলেন প্রথমেই আমার হাতে যে একটা বাটি সেট, এই সেটটা ছয়শো টাকা চেয়েছিল আমার কাছ থেকে। এরপর যে মগটা আমি দেখালাম সেটা দেড়শো টাকা প্রাইস ছিল। এরপর এখান থেকে আমি খুবই সুন্দর একটা বয়াম নিলাম, যেটা আপনারা অর্গানাইজার হিসেবে সাজিয়ে রাখতে পারেন কিংবা হচ্ছে খাবারের টেবিলেও কিন্তু খুব সুন্দর করে সার্ভ করতে পারেন। তাছাড়া মশলাদানি হিসেবেও ব্যবহার করতে পারেন। তো এটার প্রাইস কিন্তু চেয়েছিল একদম পাঁচশো টাকা। এই যে সুন্দর একটা মগ দেখতে পাচ্ছেন, অনেকটা সেই বয়ামের আদলে বা প্রিন্টেড সেরকম। তো এইটার প্রাইস চেয়েছিল তিনশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জিনিস। এখানে খুব সুন্দর একটা সসের বাটি দেখতে পেলাম, যেটা কিনা হচ্ছে দেড়শো টাকা চেয়েছে। আপনারা চাইলে অন্য পারপাসেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এখানে কালারফুল কিছু বাটি, মগ এগুলো তো ছিলই। এই যে এই বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস চেয়েছিল দুইশো টাকা করে। আপনারা কিন্তু এখানে বার্গেইন করতে পারবেন। এখানে এই বাটিটা সাড়ে তিনশো টাকা চেয়েছে। এছাড়াও এখানের এই বাটিটা চেয়েছে তিনশো টাকা। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোকারিজ পেয়ে যাবেন। এই যে একটা বাটি এবং প্লেটের সেট দেখতে পাচ্ছেন, এটা সাড়ে চারশো টাকা চেয়েছে। আর এখানে এই প্লেন সাদা কালারের যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছে পার পিস চেয়েছিল দুইশো টাকা করে। এরপর এখানে যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা শোপিস কিংবা হচ্ছে গহনার বাক্স হিসেবে সাজিয়ে রাখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর ছিল। এরকম আরেকটা বাটি আমরা দেখতে পেলাম, এগুলো পার পিস একদম চেয়েছিল তিনশো টাকা করে। তো এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। তবে এখানে আসলে মানুষের প্রিন্টেড যে ছবি এগুলো ছিল, সেজন্যই মূলত আমি এখানে আনিনি। আর এই যে মগটা দেখতে পাচ্ছেন, এটা একদম দুইশো টাকা চেয়েছে। এই ভ্যানগুলো মূলত আপনারা রাজলক্ষ্মীর সামনে পেয়ে যাবেন। রাজলক্ষ্মী থেকে আজমপুর আসার যে রোডটা, সেটাতে সম্পূর্ণটা এরকম ছোট ছোট ভ্যানে আপনারা অনেক কোকারিজ আইটেম দেখতে পাবেন। এই যে এখানে রেড কালারের সুন্দর পাতিলটা, এটা চেয়েছিল চারশো টাকা করে। এখানে কিন্তু অনেক ধরনের কোকারিজ আইটেম আছে। এই মগগুলো একদম দেড়শো টাকা বলে দিয়েছিল, ইমোজি মগ। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এছাড়া আপনারা এখানে অনেক ধরনের মগ, কালারফুল বাটি, প্লেট এগুলো পেয়ে যাবেন। এই প্লেটটা দেড়শো টাকা চেয়েছিল। এখানে মটকা স্টাইলের দেখতে পাচ্ছেন কাপ। এই কাপটা আমার খুবই ভালো লেগেছিল, যদিও আমি পরবর্তীতে আফসোস করেছি এই কাপটা না নিয়ে। এটা আমার খুবই ভালো লেগেছিল। এটা পার পিস চেয়েছিল একশো টাকা করে, তবে ছয়টা নিলে সাড়ে পাঁচশো টাকা রাখবে বলেছিল। আর এই কাপটাও দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কাপের কালেকশন ছিল। আপনারা যদি একটু দেখে শুনে নেন, সময় দিয়ে দেখতে পারবেন যে এখানে অনেক সুন্দর সুন্দর কোকারিজ আইটেম। এই যে একটা সুন্দর পাতিল দেখতে পাচ্ছেন, এটা শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন। এটার প্রাইস চেয়েছিল একদম তিনশো টাকা। এরপর আরেকটা ভ্যানের কাছে চলে আসলাম। এখানেও দেখতে পেলাম অনেক অনেক মগের কালেকশন। যারা মগের কালেক্ট করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট। এখানে খুবই সুন্দর এই কাপটা দেখতে পেলাম। এখানে ছয় পিস ছিল। এটা আমাদের কাছে বারোশো টাকা চেয়েছিল কাপটা, তো আমরা আর বার্গেইন করিনি। আর হলুদ কালারের মগটা চেয়েছিল দুইশো টাকা। এবার আমি বাসায় চলে এসেছি। তো কি কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি তিনটা সুন্দর সুন্দর জার নিয়েছি, যেটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারেন। তো আমি এখানে আসলে কি করব সেটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এই এক কালারের জারগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে বাটি নেওয়া হয়েছিল চারটা, তো এটা মূলত আমার বোন নিয়েছে। এই চারটা বাটির প্রাইস পড়েছিল তিনশো টাকা, পার পিস সেভেন্টি ফাইভ টাকা করে পড়েছে। তো বাটিগুলো কালারফুল, দেখতে খুবই সুন্দর লাগছিল আর সাইজটাও খুব পারফেক্ট। আর এখানে নিয়েছে এই তিনটা বাটি, এটা মূলত ছয়শো টাকা নিয়েছে, একদমই ছিল এই বাটিগুলো। আর বাটিগুলো কিন্তু খুবই সুন্দর মার্বেল প্রিন্টেড ছিল। আর এখানে ও এক কালারের ছয়টা সাদা প্লেট নিয়েছে। আসলে সাদা যে কোনো প্লেটে কিন্তু আপনারা যাই সার্ভ করেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন প্লেটটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম প্লেন ডিজাইনেরই নিয়েছে। ওইখানে কিন্তু অনেক ধরনের সাদা কালারের জিনিস পেয়ে যাবেন, তবে প্লেন ডিজাইনের যেগুলো সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।